দুদিন ধরে চলল আইফা অ্যাওয়ার্ডস 2025। উৎসবমুখর পরিবেশ ও তারকাদের মেলায় মুখরিত ছিল এবারের আসর। এটি ছিল আইফা অ্যাওয়ার্ডসের রজত জয়ন্তী, অর্থাৎ 25তম আসর। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ সবখানেই ছিল টান টান উত্তেজনা। একাই 10টি পুরস্কার ছিনিয়ে নিয়ে সেরার আসনে বসেছে বলিউড সিনেমা লাপাত্তা লেডিস। চলুন তাহলে দেখে আসা যাক এবারের আসরের উল্লেখযোগ্য ঘটনাবলী। এবারের আসরের সেরা সিনেমা যে লাপাত্তা লেডিসই হবে তা সকলের কম বেশি জানা ছিল। তবে লাপাত্তা লেডিস যে একাই 10টি পুরস্কার ঘরে তুলবে সেটা হয়তো অনেকের ধারণার বাহিরে ছিল। গত বছর বলিউড মাতানো এই সিনেমাটি সব ক্যাটাগরিতেই তার প্রাপ্য পুরস্কার জিতেছে, তাই এ বিষয় নিয়ে তর্ক বিতর্ক হওয়ারও কোনো সুযোগ মেলেনি এবার। সেরা সিনেমা লাপাতা লেডিস হলেও সেরা পুরুষ অভিনেতা কিন্তু এই সিনেমা থেকে কেউ হয়নি। পুরুষ সেরা অভিনেতা ইন আ লিডিং রোল হিসেবে পুরস্কার জিতেছেন কার্তিক আরিয়ান। কার্তিক তার ভুলভুলাইয়া 3 সিনেমার জন্য সেরা অভিনেতার পুরস্কার পান। তবে এ নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। কারো কারো মতে কার্তিক আরিয়ান কোনোভাবেই এই পুরস্কারের যোগ্য ছিলেন না, কিন্তু তিনি কিভাবে সেরা অভিনেতার পুরস্কার পান তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে সমালোচনা। আর সেরা অভিনেত্রী ইন আ লিডিং রোলের পুরস্কার গিয়েছে নিতাংশী গোয়েলের হাতে। লাপাতা লেডিজে তার অসাধারণ পারফরমেন্সের জন্য তিনি পুরস্কারটি পান। এছাড়াও সেরা পরিচালক হিসেবে বাজিমাত করেছেন কিরণ রাও। লাপাতা লেডিসের জন্য সেরা পুরস্কার তার ঝুলিতে যাবে, এটাই স্বাভাবিক। এবারের আসরের চমক ছিল নেতিবাচক ভূমিকায় সেরা অভিনয় শিল্পীকে নিয়ে। এই পুরস্কারটি ঘরে তুলেছেন ডান্সার এবং অভিনেতা রাঘব জোয়াল। তিনি কিল সিনেমায় অভিনয়ের জন্য পুরস্কারটি পান। তাছাড়া মহিলাদের সেরা পার্শ্ব চরিত্রে পুরস্কার জিতেছেন জানকি বদিওয়ালা তার শয়তান সিনেমার জন্য। আর পুরুষদের দিক থেকে সেরা পার্শ্ব চরিত্র পারফর্মার লাপাতা লেডিসের রবি কিষান। সেরা সিনেমার মতো সেরা মৌলিক গল্পটিও লাপাতা লেডিসের দখলে। এই পুরস্কারটি জিতেছেন বিপ্লব গোস্বামী। আর অ্যাডাপ্টেড সেরা গল্পের জন্য পুরস্কার জিতেছেন শ্রীরাম রাঘবন, অরিজিৎ বিশ্বাস, পূজা লাধা সুরতি এবং অনুকৃতি পান্ডে। তারা সকলে মেরি ক্রিসমাস সিনেমার গল্পের জন্য এই পুরস্কারটি পান। এবারের আইফাতে ডেবিউ পরিচালকের পুরস্কার জিতেছেন কুনাল খেমু। তিনি মাদগাঁও এক্সপ্রেস সিনেমাটি পরিচালনা করে এই পুরস্কারটি পান। এছাড়াও সেরা নবাগত অভিনয় শিল্পীর পুরস্কার জেতেন লক্ষ্য লালওয়ানি কিল সিনেমায় অভিনয়ের জন্য। আর সেরা মহিলা অভিষেকের পুরস্কার জিতেছেন প্রতিভা রত্ন। তিনি লাপাতা লেডিস সিনেমার জন্য এই পুরস্কার পান। লাপাতা লেডিসের ঝড় যেন থামছিলই না এবারের আইফাতে। সেরা সঙ্গীত পরিচালকের পুরস্কারও তাদের ঝুলিতেই গেছে। সেরা সঙ্গীত পরিচালক হয়েছেন রাম সম্পত। তাছাড়া সেরা লিরিক্সও এই সিনেমা থেকে। প্রশান্ত পান্ডে ও সাজনি রে গানের লিরিক্সের জন্য এই পুরস্কার জেতেন। সেরা মেল সিঙ্গারের পুরস্কার পান জুবিন নটিয়াল। আর্টিকেল 370 সিনেমার দোয়া গানটির জন্য তিনি এই পুরস্কার জেতেন। আর ফিমেল সিঙ্গারের পুরস্কার পেয়েছেন শ্রেয়া ঘোষাল। ভুলভুলাইয়া 3 সিনেমার আমি যে তোমার 3.0 গানের জন্য তিনি পুরস্কারটি পান। এছাড়াও সেরা সাউন্ড ডিজাইনের পুরস্কার জিতেছেন সুভাষ সাহু, বলয় কুমার দলুই, রাহুল কার্পে। সেরা চিত্রনাট্যকারের জন্য পুরস্কার জিতেছেন স্নেহা দেশাই লাপাতা লেডিজের চিত্রনাট্যের জন্য। সেরা সংলাপের পুরস্কার পেয়েছে আর্টিকেল 370 সিনেমা।
সেরা এডিটিং এর পুরস্কার গিয়েছে লাপাতা লেডিজের ঝুলিতে। আর সেরা সিনেমাটোগ্রাফির জন্য কিল সিনেমাটি এবারের আইফা পেয়েছে। সেরা কোরিওগ্রাফির জন্য বস্কো সিজার পেয়েছেন এবারের আইফা। আর সেরা স্পেশাল এফেক্টসের জন্য শাহরুখ খানের রেড চিলিজ ভিএফএক্স জিতে নিয়েছে এবারের আইফা। সবশেষে ভারতীয় সিনেমায় অসামান্য কৃতিত্ব হিসেবে বিশেষ সম্মাননা পান রাকেশ রোশন। গত 8 মার্চ জয়পুরে শুরু হয়ে 9 মার্চ শেষ হয়েছে আইফা 2025। অ্যাওয়ার্ড শোতে কারিনা কাপুর খানের পারফরমেন্স মুগ্ধ করে সকলকে, যেখানে তিনি তার দাদা কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা রাজ কাপুরকে শ্রদ্ধা জানান। এছাড়াও শাহরুখ খানের পাশাপাশি মঞ্চ মাতান মাধুরী দীক্ষিত, নোরা ফাতেহি, কার্তিক আরিয়ান এবং অনেক তারকাই।